আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা চুয়ান্ন, লেখনীতে Suraiya rafa. স্রোতস্বিনী নদীর কুলকুলে জলধারার মতোই নিঃশব্দে গড়িয়ে গিয়েছে সময়। প্রকৃতির ধরাবাঁধা নিয়মের জাঁতাকলে একের পর এক খসখস করে উল্টেছে চিরায়ত ক্যালেন্ডারের বারোখানি পাতা। জীবন থেকে হারিয়ে গিয়েছে আরও একটি চমৎকার বসন্ত। শরৎ হেমন্তের মতো অদৃশ্য মৌসুমের শীতল ছায়ায় ডুবে গিয়েছে কত অনুচ্চারিত অনুভব। সময় পেরিয়েছে তার নিজস্ব গতিতে। জীবনের কঠোর বাস্তবতাকে পুঁজি করে মানুষও হয়েছে তার সামিল। সব কিছুকে পেছনে ফেলে ছাড়িয়েছে তুখোর পদচারণায় ছুটে চলেছে অবিরাম। মানুষ স্বভাবতই পরিবর্তনশীল। কিছু কিছু পরিস্থিতিতে তারা স্বার্থপর হতে বাধ্য হয়। আত্মিক মোহ ভুলে গিয়ে আবর্তিত হয় দায়িত্বের বেড়াজালে। কিন্তু অনুভূতি, অনুভূতি কি কখনো মৃত্যু ঘটে? হয়তো না। পরিণাম আর সময়ের পরিক্রমায় অনুভূতির সজীবতাটুকু আপনা আপনি নিস্তেজ হয়ে যায় ঠিকই, তবে ছাইচাপা আগুনের মতো পিছুটান থেকে যায় হৃদয়ে জমানো অজস্র বিভীষিকাময় অপূর্ণ স্মৃতির বহর। সেই বেদনাদায়ক অপূর্ণতার অভাবে মানুষের মৃত্যু হয় না, বরং মৃত্যুর চেয়েও অধিক যন্ত্রণায় ছটফট করতে করতে বেঁচে থাকে তার নিষ্ক্রিয় আত্মাটা। বছরখানিক পরে সকালটা আজ মনোরম। গোটা অক্টোবর মাস পুরোদমে শৈত্যপ্রবাহ হাঁকিয়ে বহুদিন বাদে আজ সূর্যের দেখা মিলেছে হুইলস্টারে। এক ছটাক মোলায়েম রোদে ঝলমল করছে চারিপাশ। মৃদু মন্থর কনে দেখা আলোর মাখন নরম উষ্মায় প্রঞ্জাল হয়ে উঠেছে প্রকৃতি। রাস্তার দুই ধারে কমলা রঙের ম্যাপল গাছের মগডালে দুরন্ত শিশুর মতো খেলা করছে ফুরফুরে হিমেল হাওয়া। প্রকৃতির এহেন হাস্যোজ্জ্বল রূপে সকাল সকাল ড্রাইভ করতে গিয়েও মন ভালো হয়ে গেল মাহিনের। প্রকৃতির রূপে মাতোয়ারা হয়ে কয়েক ক্রোশ বন্ধুর পাহাড়ি হাইওয়ে পেরিয়ে এলো এক নিমিষেই। সৌম্য ওষ্ঠযুগল সরু করে শীষ বাজাতে বাজাতে মনের আনন্দে সে পৌঁছেছিল শহরের সবচেয়ে বড় সরকারি ক্লিনিক হুইলস্টার হেলথ কেয়ারে। ভ্যাকসিন এরিয়ার সামনে এগিয়ে গিয়ে দাঁড়াতেই চোখে পড়ল স্থানীয় মানুষের লম্বা লাইন। সবাই তার ছোট্ট সোনামণিকে পরম আদরে বুকে আগলিয়ে দাঁড়িয়ে আছে সিরিয়ালের অপেক্ষায়। আজ রবিবার, অর্থাৎ ছুটির দিন, তাই হয়তো ভিড়ের পরিমাণটা একটু বেশি। মাহিনের চিন্তা হতে লাগলো, কেন যে এত বেলা অবধি ঘুমোলো সেই ভেবে মন খারাপ হলো। যদিও সে ভালো করেই জানে ঈশানী তার দায়িত্বে অবিচল। কোথাও কোনো ত্রুটি না রেখে সে বেরিয়ে আসবে ক্লিনিক থেকে। তবুও ভেতরে এক প্রকার গ্লানির ঢেউ উঠল মাহিনের। ক্ষণকাল অপেক্ষা না করে সিরিয়াল ভেঙেই সে ছুটে গেল কক্ষের নিকট। তার এহেন অস্বাভাবিক বিবেক বিবর্জিত কর্মকাণ্ডে পেছন থেকে হৈরৈ করে উঠল সকলেই।
ওপাশ থেকে দুজন নীল পোশাকধারী গার্ডও এগিয়ে এলো তাকে রুখবে বলে। তনার্ধে ভেতর থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে এলো ঈশানী। আবেশিত হাতের দৃঢ়তায় যক্ষের ধনের মতোই বুকের মাঝে আবদ্ধ করে রেখেছে তার কোমল অস্তিত্বখানিকে। হ্যালো টিকিটের তুলতুলে জম্বো স্যুটের মধ্যে থেকে বেরিয়ে আসা একজোড়া ধূসর বর্ণের টলমলে আদুরে চোখ ঈশানীর পানে দৃষ্টিপাত করে আছে অপলক। ঈশানীকে দেখা মাত্রই উদাসীন পদক্ষেপ থেমে গেল মাহিনের। যে চটজলদি জায়গা ছেড়ে এগিয়ে এলো করিডোরের দিকে। ঈশানের মুখোমুখি হতেই মেয়েটা ক্রন্দন বদনে চোখে চোখ রেখে অপ্রস্তুত হয়ে পড়ল সে। সৌঠব কপালে জড়ো হলো চিন্তার বলিরেখা। বিস্মিত কণ্ঠে শুধালো, কাঁদছ কেন তুমি, কি হয়েছে? নাকের পাটা ফুলিয়ে ঠোঁট উল্টালো ঈশানী। মাহিনের একটুখানি আশকারায় অভিমানে হাউমাউ করে কেঁদে ওঠার উপক্রম তার। দাঁড়াও, ডাক্তারকে জিজ্ঞেস করছি। চোয়াল শক্ত করে সামনের দিকে হাঁটা ধরতেই ঘাড় ঘোরালো ঈশানী। ভুরু বাঁকিয়ে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছেন? কৈফত চাইতে। আমার বাচ্চাকে রেখে বাচ্চার মাকে কেন ভ্যাকসিন দেওয়া হলো? মাহিনের কথা শুনে তপ্ত রাগে চিট বেরিয়ে উঠল ঈশানী। চোয়ালের পেশি শক্ত করে বলল, কখন বললাম ওরা আমাকে ভ্যাকসিন দিয়েছে? মাহিনের চোয়াল ঝুলে পড়ল। ঠোঁট টিপে হাসি দমানোর প্রয়াস চালিয়ে বলল, আশ্চর্য, তোমার কান্নাকাটি দেখে আমি আরও ভাবলাম বেবির ভ্যাকসিনগুলো বোধহয় তোমাকে দেওয়া হয়েছে। মাহিনের কৌতুক মাখা হাসি আঁচ করতে পেরে অতর্কিত ফুঁসে উঠল রমণী। হাতের বাঁধন দৃঢ় করে নিজের ক্ষুদ্র অংশকে বুকের কাছে টেনে আনল একটু। মাখন নরম মুখটার দিকে মমতার দৃষ্টিতে চেয়ে জড়ানো গলায় আওড়ালো, হাত পা মিলিয়ে চারটা ইঞ্জেকশন দিয়েছে। ওর কান্না দেখে আমার বুক ভেঙে আসছিল, নিজেকে আটকাতে পারিনি কিছুতেই। কতটা ব্যথা পেয়েছে বলুন তো? একটা চাপা দীর্ঘশ্বাস ছাড়ল মাহিন। ডেলিভারির পরে আজ প্রায় চার মাস অতিবাহিত হয়েছে। এখনও পোস্টপার্টাম ডিপ্রেশন কঠিন অধ্যায়টুকু কাটিয়ে উঠতে পারেনি মেয়েটা। তাই তো সব সময় অযথাই কান্নার জ্বরে ভাসে তার নীলনয়ন। একটু থেমে ঈশানীর মাথায় হাত বোলায় মাহিন। সম্পর্কটা ঠিক বন্ধুসুলভ না হলেও টুকটাক বোঝাপড়ার বিষয়গুলো এখন তাদের মাঝে খুব স্বাভাবিক। সেই অধিকার বোধ থেকেই মাহিন ধাতস্থ করল মেয়েটাকে। আমার মতে মেয়েদের দুইবার জন্ম হয়। তার কথা শুনে চোখ তুলল ঈশানী। বিহ্বলিত কণ্ঠে শুধালো, মানে? ক্ষণকাল থেমে ছোট্ট ইয়াসকে কোলে তুলে নিল মাহিন। মা ছেলে সমেত পার্কিংয়ের দিকে এগুতে এগুতে প্রলম্বিত শ্বাস ফেলে বলল, একবার স্রেফ মানুষ হিসেবে জন্ম হয়, আরেকবার মা হিসেবে। বাহ্যিক দৃষ্টিতে সন্তান জন্মদান মাতৃত্ব হলেও তাত্ত্বিক ভাষায় তা নয়। গোটা একটা মানুষ যখন আরেকটা প্রাণের সুরক্ষায় নিজের নিজস্বতাকে ভেঙে চুরে নতুন রূপে প্রসিদ্ধ হয়, তখন তাকে মাতৃত্ব বলে ঈশানী। আর সেই জননী রূপে মানবীর মনের জোর হয় অনেক বেশি। মন চাইলে তাকে আর ভাঙা যায় না, কারণ তখন তার অস্তিত্ব জুড়ে থাকে আরেকটি অস্তিত্ব, তার সুরক্ষা, তার ভবিষ্যৎ। মাহিনের কথার ফোয়ারা রেলগাড়ির মতো ছুটছে। বিমুগ্ধ নয়নে তার দিকে তাকিয়ে আছে ঈশানী। মাঝে মধ্যে মনে হয় এই মানুষটার কথায় জাদু আছে, আছে অদ্ভুত এক মাধুর্য, যা এক নিমেষে কুয়াশার চাদরের মতো ভিজিয়ে দেয় মন জমিন। সাংঘাতিক রকম মন খারাপ থাকলেও তার প্রতিটি বাক্য যেন উপচে পড়া সূর্য ঢালা সোনালি দ্যুতি। গত একটা বছর মানুষটাকে এক প্রকার দেবদূতের আসনে বসিয়ে ফেলেছে ঈশানী। আকুল পাথরে ডুবে মরার আগ মুহূর্তে অনাগত সন্তান সমেত ঈশানীকে রক্ষার জন্য যেন স্বয়ং উপরওয়ালা পাঠিয়েছিলেন তাকে। মাহিন গিয়ে ড্রাইভিং সিটে বসল, ঈশানী তার পাশেই। মায়ের বুকে উমে গা ঝমিয়ে গা ছাড়িয়ে ঘুমিয়েছে ছোট্ট ইয়াস। গাড়ি চলছে আপন গতিতে, ভেতরে পিনপতন নীরবতা। সময়ের ব্যবধানে ঈশানী একটু জড়তা কাটিয়ে উঠল, মজার ছলে বলল, যে এত সুন্দর করে মানুষকে বোঝাতে পারে তার জীবনসঙ্গীর সৌভাগ্য দেখার জন্য তর সইছে না আমার। কিঞ্চিৎ ঠোঁট বাঁকিয়ে হাসল মাহিন। ঘুমন্ত ইয়াসের পানে পিতৃস্নেহে দৃষ্টিপাত করে বলল, আমার ছেলের তার পাপাকে প্রয়োজন, সেখানে তৃতীয় ব্যক্তি আসার প্রশ্নই ওঠে না। মাহিন অযৌক্তিক কিছু বলেনি। ইয়াসের জন্মের পর থেকেই কাগজে কলমে সবখানে বাবার নামের জায়গা মাহিনেরই স্বাক্ষর দিতে হয়। সেই হিসাবে সে ইয়াসের পাপা তো বটেই। কিন্তু কথাটা শোনা মাত্রই জমে গেল ঈশানী। অন্তর্গহীনে কোথাও একটা খেলে গেল মন বিষাদের তুফান। মেঘ থমথমে আকাশের মতোই আধার ঘনালো হৃৎপিণ্ড জুড়ে। নিঃশব্দে চোখ নামিয়ে সে দৃষ্টিপাত করল তুলতুলে নরম অস্তিত্বের পানে। ভীষণ আদুরে একটা মুখ, মাথা ভর্তি ঈষৎ বাদামি ঘন চুল, চোখ দুটোও তাই ধূসর বাদামি রঙের। আজকাল এই মুখটা দেখলেই বুকের ভেতরটা ধক করে ওঠে ঈশানের। ছেলের কোমল চাহনিতে শ্বাসরুদ্ধ হয়ে আসে তার। না চাইতেও মানসপটে ভেসে ওঠে সাদৃশ্য এক পূর্ণবয়স্ক মুখায়ব, যার দৃষ্টি ছিল শূন্য, অনুভূতিহীন, মরীচিকার মতো আধারে ঢাকা। সেই মানুষটার কথা ভাবতে গিয়ে ছেলের নিম্নাত ধরে তিলকে তিলকে আঙুল বোলায় ঈশানী। তিলটা পর্যন্ত হুবহু, ফটোকপিও বোধহয় এত নিখুঁত হয় না।
মাঝে মধ্যে তাকে না পাওয়ার আফসোসে ভেতরে ভেতরে কাতরে ওঠে ঈশানী। ফের মনে পড়ে যায় নিজের যন্ত্রণাদায়ক অতীত। সঙ্গে সঙ্গে ছেলের সুরক্ষায় তৎপর হয়ে ওঠে রমণী। অ্যারিস ইউভানের স্নিগ্ধ সরল সাকুরা থেকে হয়ে ওঠে স্বার্থপর এক মা, দুনিয়াতে যার সন্তানই সবকিছু। সকালের ঝলমলে রোদ ম্লান হয়ে এসেছে। মেঘের স্তরে গা ঢাকা দিয়েছে, সূর্য ঝিমিয়ে পড়েছে। একটু বাদেই আকাশ ভাঙা বৃষ্টিতে ঝমঝম করে উঠল চারিপাশ। গাড়ির উইন্ডো শিল্ড ছাপিয়ে বর্ষণের ছাট এসে ভিজিয়ে দিচ্ছে ঈশানীর গা। তাতেও নিরুদ্বেগ সে। সেই তখন থেকে আনমনা হয়ে কি যেন ভাবছে চুপচাপ। তা পরিলক্ষণ করেই সেন্সরে আঙুল চাপে গাড়ির জানালা লাগালো মাহিন। অতঃপর নৈশব্দ ভেঙে নিরুত্তর গলায় বলে উঠল, কিছুদিনের জন্য বাংলাদেশে যাচ্ছি, সামনেই তো শীতকাল, কয়েকটা টিভির কাজ জমে আছে। মাহিনের বাংলাদেশ ফেরার কথায় চমকে উঠল ঈশানী। ভেতরে ভেতরে অজানা এক আড়ষ্টতা চেপে বসলেও বাহ্যিক সাবলীলতাটুকু রেখে নরম কণ্ঠে শুধালো, কবে যাচ্ছেন? আজ রাতেই ফ্লাইট। হ্যালোইনের আগে ফিরবেন নিশ্চয়ই? উদাসীন হয়ে জানতে চাইল ঈশানী। সড়কে ইউটার্ন নিয়ে এদিকে ওদিকে মাথা নাড়াল মাহিন। চিন্তিত স্বরে বলল, তোমাদের একা রেখে কিছুতেই যেতে মন চাচ্ছে না। তুমি কি কিছুদিনের জন্য আমার আত্মীয়র বাড়িতে? না থাক। বাক্য সম্পন্ন করার আগেই ওকে মাঝপথে থামিয়ে দিল ঈশানী। ছদ্ম আত্মবিশ্বাস নিয়ে বলল, আমি একাই থাকতে পারবো, আপনি নিশ্চিন্তে যেতে পারেন। I hope so. কথা বলতে বলতেই আড়ালে দীর্ঘশ্বাস ছাড়ল মাহিন। আজ ত্রিশে অক্টোবর, হ্যালোইনের আগের রাত। লোকে বলে ডেভিলস নাইট। প্রচলিত আছে ধ্বংসযজ্ঞ, ভাঙচুর, নৃশংসতার জন্য এই রাত অভিশপ্ত। তাই সন্ধ্যা হতে না হতেই দরজা জানালায় কপাট লাগিয়ে ঘরে অবস্থান করে সবাই। ঈশানীও ঘরেই আছে। ঘরের আলো নিভিয়ে দোতলার দোতলার রোয়ারকে হেঁটে হেঁটে ঘুম পাড়াচ্ছে ইয়াসকে। আজ সত্যি ডেভিলস নাইট কিনা জানা নেই তার, তবে আজ রাত যে ভীষণ কালো আর ভয়ঙ্কর তাতে কোনো সন্দেহ নেই। আমাবস্যা হবে হয়তো। আকাশে নক্ষত্র নেই, রূপলি চাঁদের জ্যোৎস্না নেই, নেই কোনো গা ভেজানো ঠান্ডা বাতাস। গুমোট থমথমে একটা আবহাওয়া নিয়ে স্থবির হইয়াছে চারিদিক। স্ট্রিট লাইটের নিয়ন আলোয় জানালার সফেদ পর্দাগুলো অদ্ভুত দেখাচ্ছে। কপাটগুলো লাগিয়ে দেওয়া দরকার, সেই ভেবে ইয়াসকে নিয়ে ঈশানী এগিয়ে গেল জানালার কাছে। তখনই হুট করে পর্দা ওপাশ থেকে সরে দাঁড়ালো একটা লম্বাটে ছায়ামূর্তি। ঈশানের মনে হলো ও ভুল দেখেছে। সারাক্ষণ আজে বাজে চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে, তাই হয়তো হ্যালুসিনেশন হচ্ছে। সহসা ঘুরে দাঁড়ালো সে। চারপাশটা ভালো মতো পরখ করে ফের ব্যস্ত হলো ছেলেকে ঘুম পাড়ানোর প্রচেষ্টায়। সন্ধ্যার ধোঁয়াশায় আর একটু আধারগুলো মাঝরাত হয়েছে। ইয়াসকে ঘুম পাড়িয়ে মাত্রই নিচে এসেছে ঈশানী। বসার ঘরটা নিস্তব্ধ হয়ে আছে, সাথে মাহিনের রুমটাও। ঈশানী দোতলার ঘরে আর মাহিন নিচের ঘরে। এভাবেই গত এক বছর যাবৎ থেকেছে ওরা। আজ হঠাৎ মাহিনের অনুপস্থিতিতে ফাঁকা লাগছে চারিদিকে। একটা চাপা দীর্ঘশ্বাস ছেড়ে মাহিনের শূন্য ঘর থেকে চোখ সরালো ঈশানী। তারপর ধীর পায়ে এগিয়ে গেল সুইচ বোর্ডের দিকে। বাচ্চাটা একা রয়েছে, লাইট জ্বালিয়ে একটু পানি পান করে পরে উপরে উঠবে। তখনই আবারও পর্দার আড়ালে ভেসে উঠল সেই ছায়ামূর্তিটি। তার মানে এটা ঈশানীর মতিভ্রম নয়। আতঙ্কে হাড় হিম হয়ে এলো মেয়েটার। শির দ্বারা বেয়ে নীরবে অতিক্রম করে গেল ঠান্ডা শীতল স্রোত। শুষ্ক একটা ঢোক গিলে সতর্ক পায়ে সামনে এগোল ঈশানী। ক্ষণকালের মধ্যে ভয়ার্ত স্বরে ধ্বনিত হলো তার প্রকম্পিত কণ্ঠনালী ভেদিয়ে, কে? ওপাশ থেকে আওয়াজ এলো না। আবারও নৈশব্দে সরে গেল অবয়বটি। ঈশানী চিন্তামুক্ত নয়। প্রবল ঠান্ডার মাঝেও শরীর ঘেমে আসার সরি শরীর ঘেমে অসাড় হয়ে আসছে হাত পা। কণ্ঠনালী শুকিয়ে কাঠ। কোনো প্রকার সাড়া শব্দ না পেয়ে ফলকাটার ধারালো ছুরি মুঠোবদ্ধ করে আবারও ডেকে উঠল রমণী, কে কে ওখানে? নৈশব্দ। একটু বাদেই ঈশানী টের পেল ওর পেছনে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে একটা অবয়ব। নিজের বলবান ছায়া শক্তির ঈশানীর ছোট্ট ছায়াকে গ্রাস করে চামড়ার বুট জোড়া দম্ভ নিয়ে দাঁড়িয়ে আছে মাটিতে। এতক্ষণে কলজেটা শক্ত হয়ে এসেছে ঈশানীর। ভীরুতার অদৃশ্য বলয়ে কুণ্ঠিত হয়ে পড়েছে তার জোরালো আত্মবিশ্বাস। তবুও শেষ প্রচেষ্টা তো করবেই রমণী। শ্বাস প্রশ্বাস বন্ধ করে ছুরির সাহায্যে আক্রমণ করার প্রস্তুতি নিতেই পেছন থেকে ওর মুখের ওপর অতর্কিতে রুমাল চেপে ধরল লোকটা। ঈশানীকে অবচেতন করার জন্য নয়, যাতে ও চিৎকার দিতে না পারে সেই জন্য। অতপর তাকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হলো লোনের শেষ মাথায়। আলো আধারে ছাপিয়ে ঈশানীকে এনে দাঁড় করানো হলো সেখানে। মুখের ওপর থেকে কাপড়ের আস্তরণ সরাতেই প্রথমে বুক ভরে শ্বাস নিল সে। তারপর আস্তে ধীরে ভয়ে ভয়ে দৃষ্টিপাত করল সম্মুখে। অতপর যা দেখল তাতে হৃদযন্ত্র থমকে গেল রমণীর। আতঙ্কে শিউরে উঠল সর্বাঙ্গ। ঈশানীর মনে হলো ও বোধহয় এখানেই মারা যাবে। নাম পরিচয় সবকিছু বদলে একটা বছর যার থেকে উন্মাদের মতো পালিয়ে বেরিয়েছে সে আজ সামনে দাঁড়িয়ে। ঈশানীর থেকে কয়েক সেন্টিমিটার দূরত্বে হলদে নিয়ন বাতিটির ঠিক নিচে একটি ধাতব রিভলভার মুঠোবন্দি করে হিমালয়ের মতো নিটলট নিটল ভঙ্গিতে দণ্ডায়মান অ্যারিস ইউভান। লম্বায় ঈশানীর চেয়ে দ্বিগুণ সে। সহসা আঁকতে উঠে দু কদম পিছিয়ে গেল।
তার আধার কালো শূন্য চোখে জমে আছে পাশবিক হিংস্রতা। দুনিয়ার সমস্ত কুণ্ঠা নিয়ে সেই চোখে চোখ পড়তেই ধক করে ওঠে রমণীর অন্তঃকরণ। পরনে চারকোল রঙের স্যুট, আন্ডারকাট চুলগুলো অযত্নে লম্বা হয়ে ঘাড় পর্যন্ত ছুঁয়েছে, মুখ ভর্তি খড়খড়ে দাড়ি। গৌরবর্ণের সৌম্য চেহারাটু সবটুকু আকর্ষণ ধরে রেখেই মাফিয়া বসের তীক্ষ্ণ চোয়ালে চেপে বসেছে তারা। দুই পাশে তার সশস্ত্র গার্ড। হাতের মুঠোয় রিভলভার আবদ্ধ করে একটু দূরেই থমথমে মুখে দাঁড়িয়ে আছে তুষার। স্যুট পরিহিত কিছু কালো পোশাকধারী দৃশ্যমান পোশাকধারী দৃশ্যমান বলয়ের মতো ঘিরে রেখেছে ঈশানীকে। চারিদিকে এত মানুষ, অথচ দুই জোড়া তৃষ্ণার্ত চোখ তাদের নিজস্ব অধিকার বোধ নিয়ে একজন আরেকজনের মাঝে ডুবে আছে নিঃশব্দে। এতগুলো দিন বাদে আজ আবারও তাদের হৃদগহীনে ঝঙ্কার তুলেছে সুরের তরঙ্গ। কেউ একজন তার কণ্ঠের সবটুকু ব্যাকুলতা ঢেলে মেঘমেদুর সুরে গেয়ে চলেছে। কতদিন ভেবেছি শুধু দেখব যে তোমায়, অন্তহীন তুমি ছিলে আমার কল্পনায়, সেই ছবি উঠল ভেসে চোখেরই চাওয়ায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। ছলছলে ব্যথাতুর দৃষ্টি মাফিয়া বসের কৃষ্ণ গহ্বরে তলিয়ে গিয়েও কোথাও এক ফোঁটা অনুভূতির লেশমাত্র খুঁজে পেল না ঈশানী। অগ্নেয়গিরির দাবানলের মতো প্রতিহিংসার অনলে দাউ দাউ করছে তার পাংশুটে আঁখি। অজ্ঞতা সদ্বিত ফিরল ঈশানীর। হতবুদ্ধ হয়ে দণ্ডায়মান রমণী অবশেষে ঠোঁট কাঁপিয়ে জড়ানো গলায় ডেকে উঠল মাফিয়া বসটাকে, অ অরণ্য অ্যারিস, গ্যাংস্টার অ্যারিস। পাথর কঠিন স্বরে ভেসে এলো নীরব হুঙ্কার। এক বাক্যেই তার নমনীয়তাকে রুখে দিল মাফিয়া বস। বুকের ভেতরে কোথাও একটা চিড় ধরল যেন, দহন অনুভব হচ্ছে সেথায়। ভয় আর জড়তার মিশেলে বাক্যহারা ঈশানী। অ্যারিসের এহেন সশস্ত্র আগমন মস্তিষ্কে ভয়ঙ্কর কোনো ঝড়ের ইঙ্গিত দিচ্ছে তাকে। ক্ষণকালের সেই ভাবনাকে এক নিমেষে পায়ে মারিয়ে মাফিয়া বস দিল। শক্ত থাবায় ঈশানীর হাতটা কবজিবন্দি করে পৌঁছল নৃশংসতার চূড়ায়। আশপাশের গার্ডগুলোর দিকে দৃষ্টিপাত করে কঠোর আদেশ করল, বাড়িটাকে জ্বালিয়ে দাও এক্ষুনি। অ্যারিসের বজ্রকণ্ঠ কর্ণগোচর হতেই বিদ্যুৎ স্পৃহের ন্যায় চমকে উঠল ঈশানী। বিস্ফোরিত নয়নে অ্যারিসের পানে চেয়ে ধরফরালো সে। কি বলছো তুমি এসব? অ্যারিস ভ্রুক্ষেপ করল না সেই বাক্যে, উল্টো হাতের বাঁধন দৃঢ় করে তাতে দাঁত পিষে গার্ডদের হুকুম করল আবারও, do it fast. অ্যারিসের কথা মতো লাইটার আর পেট্রোল দিয়ে বাড়ির দিকে এগোলো দুজন গার্ড। তা দেখে গলা ছেড়ে চেঁচিয়ে উঠল ঈশানী, না! কান্নায় ভেঙে পড়ে আকুতি ভরা কণ্ঠে ফের আরম্ভ করল, আ আমার বাচ্চা অ্যারিস, আমার বাচ্চা, আমার বাচ্চা ভেতরে আছে, এত বড় অনিষ্ট করো না, আমাকে যেতে দাও।
চিৎকারের তোড়ে কণ্ঠ বুজে আসে তার। অ্যারিসের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য দিক দিকে হয়ে ছটফট করতে লাগলো পাগলের মতো। ওদিকে ঈশানীর মুখ থেকে বাচ্চা শব্দটা উচ্চারিত হতেই গৌর চেহারায় রক্তের জমাট বাঁধল অ্যারিসের। তপ্ত রাগে ফেটে পড়ল তার দিশাহীন মস্তিষ্ক। বুকের ভেতর আছড়ে পড়ল জলোচ্ছ্বাসের বন্য ঢেউ। গোলকের মতো মাথায় শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছে, সাকুরার গর্ভে মাহিনের বাচ্চা থাকতে পারে না, কিছুতেই না। সঙ্গে সঙ্গে চোখ তুলে আরেক পাশের গার্ডদের দিকে দৃষ্টিপাত করল মাফিয়া বস। তপ্তস্বরে আদেশ করল, বাচ্চাটাকে নিয়ে এসো। অ্যারিসের এহেন সিদ্ধান্তে জোরে জোরে শ্বাস ফেলল ঈশানী। সে চায় না অ্যারিসের অশুভ ছায়া কোনোদিন তার নিষ্পাপ বাচ্চাটার উপরে পড়ুক, কিন্তু ভাগ্য আজ তার পক্ষে নেই। অতপর সত্যি সত্যি নিয়ে আসা হলো ঈশানীর বুকের মানিক, দুনিয়ার সবটুকু আদর নিয়ে ঘুমিয়ে থাকা ছোট্ট ইয়াসকে। ঈশানী গিয়ে ছেলেকে নিতে চাইলে আবারও কবজিতে জোরালো এক টান অনুভূত হলো তার। সে চকিতে পেছনে তাকায়। ক্রোধের তাড়নায় টকবক করতে থাকা অ্যারিসের পায়ের কাছে হাঁটু গেড়ে বসে কাতর গলায় বলে, ওকে ছেড়ে দাও অ্যারিস, ও কিছু করেনি, ওর কোনো দোষ নেই। ঈশানীর হৃদয় ভাঙা বিলাপে কর্ণপাত করল না অ্যারিস। অনুভূতিহীন নির্মম তেজস্বী কণ্ঠে ধ্বনিত হল, বাচ্চাটাকে জ্যান্ত মাটি চাপা দিয়ে দাও তুষার। নিমেষেই শ্রবণেন্দ্রিয় বোধ হয়ে এলো ঈশানীর। ঝটকাটি প্রবাহের প্রবল জলোচ্ছ্বাসের মতোই থরথর করে কেঁপে উঠল তার পায়ের তলার মাটি। মুখ থেকে রক্ত সরে যেতেই উঠে দাঁড়ালো সে এক ঝটকায়। অ্যারিসের শূন্য চোখের দিকে অবিশ্বাসে দৃষ্টিপাত করে বলে উঠল, কি বললে তুমি? মাহিনের সন্তানকে আমি বাঁচিয়ে রাখবো সেটা ভাবলে কি করে? অ্যারিস ভুল বুঝছে, ব্যাপারটা বোধগম্য হতেই এক প্রকার বিষাদের ঝড় উঠল ঈশানীর মাঝে। এত বড় একটা সত্য লুকানোর দায়ে অ্যারিস কি তাকে মেরে ফেলবে? মেরে ফেললে ফেলুক, তবুও সন্তানের সুরক্ষায় তৎপর রমণী। হৃদয় জুড়ে বেগবান হয়ে উঠেছে নৈরাশ্য। বুকের রক্ত তোলপাড় করা অবস্থায় হাউমাউ করে কেঁদে ওঠে ঈশানী। তার বাচ্চাকে চাপা দেওয়ার জন্য যখন সত্যি সত্যি ধাতব বেলচা দিয়ে মাটি খোঁড়া হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে কান্নায় ভেঙে পড়ে বাধ্য হয় মুখ খুলতে। সবাইকে থামিয়ে দিয়ে চিৎকার ভরে বলে ওঠে, ও তোমার রক্ত, ওকে মেরো না অ্যারিস, বিশ্বাস করো ও তোমার রক্ত, ও তোমার অংশের জন্ম, তোমার অংশে ওর জন্ম। কাঁদতে কাঁদতে হাঁটুতে গেড়ে বসে পড়ে মাটিতে। বাধাপ্রাপ্ত হলো ঈশানী। ভঙুর পা দুটো জমিনে ছোঁয়ার আগে জোরালো টানে ওকে আবার দাঁড় করালো অ্যারিস। দৃষ্টিতে তার আগুনের লেলিহান। তেমন করেই ঈশানীর চোখে নজর আবদ্ধ করে তাতে দাঁত পিষল সে। শীতল রাশভারী গলায় বলল, যা বলছো ভেবে বলছো?
তৎক্ষণাৎ জোরে জোরে মাথা ঝাঁকালো ঈশানী। ঠোঁট ভেঙে ফুপিয়ে ওঠে থমথমে আওড়ালো, ওকে কিছু করো না অ্যারিস, যা শাস্তি আমাকে দাও। ওর বয়স? একই সুরে প্রশ্ন ছুড়ল মাফিয়া বস। চা চার মাস। অ্যারিসের ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে ঈশানী মিথ্যে বলছে না, এবং এই বিষয়ে শতভাগ নিশ্চিত সে। তাই পেছন ঘুরে তুষারকে হুকুম করল, বাচ্চাটাকে গাড়িতে তোলো। মাফিয়া বসের উদ্দেশ্য অনুমান করতে না পেরে ফের আরেক দফায় হোঁচট খেল রমণী। শঙ্কায় তড়িৎ খেলে গেল তার অন্তরে। তবে এবার আকুতি নয়, ছেলের অনিশ্চয়তায় রণমূর্তি ধারণ করল তার পাণ্ডুর ফ্যাকাশে মুখ। শরীরের সর্বশক্তি ব্যয় করে অ্যারিস ইউভানকে ধাক্কা দিতে দিতে চিৎকার করে বলতে লাগলো, নিষ্ঠুর পাষাণ জানোয়ার একটা, কোথায় নিয়ে যাচ্ছিস আমার ছেলেকে? ওকে ছাড়া আমি মরে যাব, আমার বাচ্চাকে দিয়ে দিতে বল ওদের। ঈশানীর আহাজারিতে একটু থমকে গেল তুষার। গাড়িতে উঠতে গিয়েও দাঁড়িয়ে পড়ল। প্রশ্নবিদ্ধ নয়নে তাকালো অ্যারিসের পানে। উদ্ভ্রান্ত ঈশানীর সরু বাহুটাকে এক হাতে চেপে ধরে চোখের ইশারায় তুষারকে হ্যাঁ জানালো অ্যারিস। ব্যাস, সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে নিয়ে গাড়িতে উঠে গেল তুষার। চোখের পলকে আধারের ধোঁয়াশায় মিলিয়ে গেল গাড়িটা। সঙ্গে সঙ্গে নিয়ে গেল ঈশানীর সুখ, শান্তি সব কিছু। ওর বেঁচে থাকার একমাত্র সম্বল, ওর নারী ছেঁড়া ধন, ওর বাচ্চাটাকে। এতক্ষণে খই হারিয়েছে ঈশানী। গাড়িটা চলে যেতেই উদ্গ্রীব হয়ে খ্যাপা বাঘিনীর মতো হামলে পড়ল অ্যারিসের উপর। কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ভালোবাসি না আমি তোকে, বাসি না ভালো আর। অ্যারিস সময় নিল না, দাঁত খিচে ঈশানীর পেলব কোমল গালের উপর পুরুষালী হাতের শক্ত এক চপেটাঘাত বসিয়ে দিল আচানক। সঙ্গে সঙ্গে চেতনা হারিয়ে ভগ্ন ইমারতের মতো অ্যারিসের বুকে ঢলে পড়ল তুলতুলে নরম শরীরটা। ক্ষণকাল বিলম্ব না করে এক হাত বাড়িয়ে ছোট্ট শরীরটাকে ধরে ফেলল মাফিয়া বস। যেন পাখির পালকের মতোই হালকা সেই মানবী, তেমন করেই অতি সন্তর্পণে তুলে নিল বুকের মাঝে। নিয়ন বাতির মোলায়েম আলোয় কান্না ভেজা ক্লান্ত চেতনাহীন মুখের পানে আচ্ছন্ন দৃষ্টিতে নির্লিপ্তে চেয়ে রইল কিয়ৎক্ষণ। অতঃপর মেয়েটাকে কোলে নিয়েই দাম্ভিক পদচারণায় ধীরে ধীরে এগিয়ে গেল হেলিকপ্টারের অভিমুখে। পেছনে ফেলে এলো পাহাড় ঘেরা রেইন ফরেস্টের চূড়ায় দাউ দাউ করে জ্বলতে থাকা এক টুকরো সাজানো বাড়ি, যার প্রতিটি কোনায় কোনায় ছিল মাহিন, ঈশানী আর ইয়াসের হাজারো আমোঘ স্মৃতির উপাখ্যান।